থেকে স্বাগতম জানাচ্ছি। রাজীব স্যার সৌদি আরব থেকে আমাদের যে অ্যালন প্যাকেজটা আছে এটা তিনি তার প্রিয়জনের জন্য অর্ডার করেছেন। চলুন দেখে এসে আমাদের অ্যালন প্যাকেজের ভিতরে কি কি আইটেম আছে। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম বক্স। আমাদের এই বক্সের ভিতরে থাকছে এই যে একটি শাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পান পাতা, এটা হচ্ছে সিরাজগঞ্জের নিজস্ব তাঁতে বানানো কাতান শাড়ি। এই যে খুব উন্নত মানের কোয়ালিটি ফুল এবং পরতেও অনেক আরাম লাগে। এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে সবটা আঁচল, খুব উন্নত মানের, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি ফুল কিন্তু এই শাড়িটা। এই শাড়িটার সাথে টোটাল আমাদের এখানে যে আইটেম গুলো আছে টোটাল আঠারোটি আইটেম থাকছে এবং সবগুলো আইটেমই হচ্ছে খুব উন্নত মানের কোয়ালিটি ফুল। শাড়িটাও কিন্তু অনেক কোয়ালিটি ফুল। তো আমরা একে একে করে আমাদের প্যাকেজের যে আইটেম গুলো আছে সবগুলো আইটেমই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে শাড়িটা, শাড়িটার সাথে ম্যাচিং করে আমরা দিয়ে দিয়েছি সুতা স্টোনের বাঁধানো চুড়ি। এই যে এটা, এই চুড়িটা আমরা দিয়ে দিলাম শাড়ির সাথে ম্যাচিং করে। এবং তিন ডজন ভেলভেট চুড়ি, এটাও কিন্তু আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়েছি। দেখেন শাড়ির সাথে ম্যাচিং আছে শাড়ির কালার। এবং গলার মালা এবং কানের দুল, এটা হচ্ছে গলার মালাটা, আর এই যে দুটা কানের দুল, এটা কিন্তু আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়েছি মালাটা, এই শাড়ির সাথে ম্যাচিং আছে। এবং সাথে থাকছে একটি কাজল, অনেক উন্নত মানের কোয়ালিটি ফুল। সাথে থাকছে এক পাতা টিপ, এই টিপটা আমরা সাথে দিয়ে দিলাম। এবং সাথে থাকছে এক ডজন হিজাব পিন, আপনারা তো বোরকা পরে বোরকার সাথে আসলে হিজাব পিনটা মানে ইউজ করতে পারবে। এবং সাথে থাকছে একটি মেহেদি এবং সাথে থাকছে একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি আয়না, এই আয়নাটাও আমরা সাথে দিয়ে দিলাম, আয়না থাকছে। এবং থাকছে আপুদের পায়ে দেওয়ার জন্য একটি পায়েল, পায়েলটা আমরা প্যাকেজের সাথে দিয়ে দিলাম, খুব উন্নত মানের এই যে পায়েলটাও দিয়ে দিলাম। এবং সাথে থাকছে একটি লিপস্টিক, দেখতে পাচ্ছেন আপনারা, লাল রঙের একটি লিপস্টিকও দিয়ে দিলাম। সাথে থাকছে একটি হেয়ার ক্লিপ, এটা কিন্তু আমাদের প্যাকেজের সাথে আমরা দিয়ে দিলাম। সাথে থাকছে একটি সুন্দর একটি আংটি, এই যে আমরা এটা সাথে দিয়ে দিলাম আপুদের হাতে দেওয়ার জন্য সুন্দর একটি রিং দেখতে পাচ্ছেন, অনেক উন্নত মানের ডায়মন্ডের মতো দেখা যাচ্ছে, এটাও আমরা আমাদের শাড়ির সাথে দিয়ে দিলাম। এবং সাথে থাকছে একটি গোলাপ লাল রঙের, যেটাকে বলা হয় ভালোবাসার প্রতীক, হ্যাঁ, ভালোবাসার লাল গোলাপ, এটাও আমরা দিয়ে দিলাম। এবং সাথে থাকছে একটি ছোট্ট একটি কিউট কিরিং, অনেক সুন্দর করে তাকিয়ে আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা সাথে দিয়ে দিলাম। এবং সাথে থাকছে একটি গাজরা আপুদের খোপায় দেওয়ার জন্য, এই গাজরাটিও আমরা সাথে দিয়ে দিলাম। অবশেষে যে আইটেমটি রয়েছে সেটি হচ্ছে দশটি ডেয়ারি মিল্ক চকলেট, এই চকলেটটিও আমরা সাথে দিয়ে দিলাম। আপুরা তো চকলেট খেতে খুব পছন্দ করে, তো আপুদের জন্য আমরা এই দশটি চকলেট দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের অ্যালন প্যাকেজের যে টোটাল আইটেম গুলো আছে সবগুলো আইটেমই খুব উন্নত মানের কোয়ালিটি ফুল, শাড়িটাও কিন্তু অনেক কোয়ালিটি ফুল। এই হচ্ছে আমাদের সব আইটেম। আর এবং এটা হচ্ছে আমাদের ভালোবাসার গিফট বক্স। আমাদের যে আইটেম গুলো আছে সবগুলো আইটেম আমরা এটা এটার ভিতরে দিয়ে দিয়েছি। এবং আমাদের এই প্যাকেজটা কুমিল্লা চলে যাবে, কিছুক্ষণের ভিতরে কুমিল্লা চলে যাবে। আমরা ডেলিভারি অফিসে পাঠিয়ে দিব। আমাদের ডেলিভারি বয় কুমিল্লাতে পার্সেলটা নিয়ে যাবে, ওইখানে গিয়ে যে অর্ডারটা করছে, হ্যাঁ, তার যে ওয়াইফ আছে তার কাছে তার হাতে দিয়ে দিবে আমাদের এই প্যাকেজটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Upohat গিফট শপের পাশে থাকবেন।